আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই হইল পাঁচই আগস্টের পুরনো দৃশ্য, যেটা লুটফাট পাঁচই আগস্ট বলা যায়। এই পাঁচই আগস্টে সর্বরকমের সর্বধরনের লুটফাট হয়েছিল। ভিডিওটা দেখেন আপনারা, দেখে শেয়ার করে দেন যে বাংলাদেশে পাঁচই আগস্টে কি লুটফাট হয়েছিল। দেখেন অবস্থা, কারাকারি, মারামারি, কারাকে কে নিব, কয়টা ফুটলা নিব। একজন কইতেছে একটা করে আরেকটা লো, আরেকটা লো। এই হলো আমাদের এই বাংলাদেশের পরিস্থিতি, লুটফাট।